আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, রমজানের আর বেশি দিন বাকি নেই, খুবই কাছাকাছি চলে এসেছে আলহামদুলিল্লাহ। তো আমি রমজানের প্রস্তুতি হিসেবে কিছুটা ফ্রোজিং আইটেম বানানো শুরু করে দিয়েছি। তো আমি আজ যে আইটেমটি ফ্রোজিং করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দেখতে হলে শেষ পর্যন্ত না টেনে আমার সাথেই থাকুন। তো এখানে আমি আজ দুই কাপ সুজি দিয়ে কিভাবে ঝাল পিঠা বানাবো সেটাই দেখাচ্ছি। তো এখানে আমি দুই কাপ সুজি, প্রায় পৌনে দুই কাপ আমি এখানে বাটিতে নিয়ে নিয়েছি। রসুন আদা পেস্ট এক চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ স্বাদ মতো, আলু কুচি বড় সাইজের দুইটা, ঘি পরিমাণ মতো, টমেটো কেচাপ পরিমাণ মতো। এছাড়াও আমি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো চলুন দেখি কিভাবে আমরা ঝাল পিঠে বানাতে পারি। তো এখানে আমি একটা প্যানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমি আগে থেকে অফ ক্যামেরায় কেটে রাখা আলু কুচিগুলি দিয়ে দিলাম। তো এখানে আমি স্বাদ মতো এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। রসুন আদা পেস্ট এক চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমি হলুদ এক চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল পছন্দ করেন সেভাবেই দিতে পারেন। তো আমি একটু কমই দিয়েছি, আমার স্বাদ মতো আমি দিয়ে দিয়েছি। যেহেতু ঝাল পিঠা যার বাসায় যেমন পছন্দ করে সেভাবেই ঝালটাকে আমাদের দিতে হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিয়েছি। তো এই তো আমি এখন পানিটা কিছুটা গরম হয়ে গেলে এখন আমি সুজিগুলা দিয়ে দিয়েছি। সুজি দেওয়ার পরে এটাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এটাকে খুব করে নাড়তে হবে, নিচে যেন লেগে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিও দেখার মাঝখানে একটা লাইক দিয়ে দিন। আর যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস রেখে যাবেন।
তো এভাবে নাড়াতে হবে, বারবার নাড়া দিতে হবে যাতে নিচে না লেগে যায়। তো এখন আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এটা দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে মিশিয়ে দিব। আর হ্যাঁ, গোলমরিচের গুঁড়াটাও কিন্তু দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটাকে এখন ভালোভাবে মিশিয়ে দিতে হবে, একটু বেশি বেশি নাড়াচাড়া দিতে হবে, তাহলে আপনার সুন্দর একটা পিঠার ডো তৈরি হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে নাড়াচাড়া করতে হবে খুব বেশি বেশি, যাতে পানিটা, গায়ের পানিটা শুকিয়ে একেবারে একটা সুন্দর ডো তৈরি হয়। তো এখন আমি টমেটো কেচাপটা এক চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তো এটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এটা ইফতারিতে অনেক মজাদার একটা ইয়ামি রেসিপি হতে পারে। আর হ্যাঁ, এখন আমি এক চামচ পরিমাণ ঘি এটার সঙ্গে মিশিয়ে দিলাম। ঘিটা দিলে স্বাদটা ভালো হয়। আর যদি কেউ ঘি না দিতে চান, এক চামচ সাদা তেলও দিতে পারেন, কোনো সমস্যা নাই। হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে ঝটপট তৈরি করা যাবে। অনেক মজাদার, অনেক ইয়ামি একটা রেসিপি সুজির ঝাল পিঠা। এটা কিন্তু আমরা বিকালের নাস্তায়ও ব্যবহার করতে পারি। আর রমজান মাস যেহেতু সামনে, সেহেতু আমি কিছুটা বানিয়ে ফ্রোজিং করে রাখবো, যাতে করে আমার ইফতারিতে কষ্ট করতে না হয়। আমরা তো সবাই কম বেশি রোজা করব ইনশাল্লাহ। তো রমজান মাসে যাতে ইবাদতটা ভালোভাবে করতে পারি, সেজন্যই কিছু কাজ আমরা এগিয়ে রাখতে পারি এই সময়টায়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু হয়ে এসেছে। আমি এই যে হাত দিয়ে দেখছি এটা হাতের সাথে কিন্তু লাগছে না, তার মানেই আমার এটা পারফেক্ট হয়েছে। তো হাত দিয়ে এই যে দেখিয়ে দিলাম কত সুন্দর আঠালো হয়েছে, দেখেছেন বন্ধুরা? তো এভাবে একটু কেয়ারফুলি করলে অনেক সুন্দর একটা মজাদার রেসিপি তৈরি হবে। আর রমজান মাসে ইফতারিতে এটা কিন্তু দারুণ হবে। যে সকল বন্ধুরা দেশে ও দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলি দেখেন ও এখন এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টস রেখে যাবেন। আর হ্যাঁ, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত লিমাস জার্নি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান।
তো এই তো এখানে আমি একটা প্লেটে দেখেছেন ঘি ব্রাশ করে নিয়েছি। তো এখন আমি এটাকে একটা প্লেটের উপরে আমি মেলে দিয়ে এটাকে হাতের সাহায্যে খুব সুন্দর করে একটা শেপ দিয়ে নিব। ঝাল পিঠার আমি বিস্কুট শেপ দিয়ে নিব। তো আপনারা যদি মনে করেন আপনাদের পছন্দ মতো এটাকে শেপ দিয়ে নিতে পারেন, দেখতে সুন্দর লাগবে। আর দেখতে যে জিনিস সুন্দর হয় সেটা তো খেতেও অনেক সুন্দর হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হাতের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত সুজির ঝাল পিঠা তৈরি করেননি, এটা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। অনেক মজাদার, অনেক সুন্দর একটা রেসিপি। আর এভাবে আমি এটাকে হাতের সাহায্যে বসিয়ে দিয়ে সুন্দর করে এটাকে শেপ করে কেটে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি একটা ছুরির সাহায্যে এটাকে শেপ করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, এটা কাটা হয়ে গেলে আমি এটাকে কিছু সময়ের জন্য ফ্রিজে রেখে দিব। তারপর আমি একটা এয়ারটাইট বক্সে এটাকে রেখে দিব। রমজান মাসে তাড়াহুড়ায় ইবাদত বন্দেগীর সময় দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা মন চাইলেও ইফতারি সবসময় বানাতে পারি না। তো আমি এটাকে একটা আইটেম হিসেবে যখন মনে হবে ভেজে নিতে পারবো, ইফতারিতে দিলে বাসার সবাই খুশি হবে। তো আপনারাও চেষ্টা করে দেখবেন এভাবে বানানোর জন্য এবং ফ্রোজিং করে রাখার জন্য। তো এই তো আমার ঝাল পিঠাগুলো কিন্তু সব এভাবে তৈরি করে ফেলেছি। তো কেমন হয়েছে সুজির ঝাল পিঠা? তো বন্ধুরা এভাবে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও বাসায় এভাবে ফ্রোজিং করে রাখতে পারেন। তো এই তো বন্ধুরা আমি বিশ মিনিট পরে ফ্রিজ থেকে বের করে এনেছি। দেখেন এটা কিন্তু একটু ফ্রোজিং শক্ত হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা এয়ারটাইট বক্সে উঠিয়ে রেখে দিব ডিপ ফ্রিজে। তো দেখুন কিভাবে আমি এয়ারটাইট বক্সে ফ্রোজিং করলাম। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। Thanks for watching this video. Lima's Journey. Allah Hafiz.